নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভারতবর্ষের ক্ষেত্রে এই অনলাইন স্ক্যামার একটা বড় বিপদ হিসেবে দেখা দিয়েছে। এত এই স্ক্যামারের সংখ্যা বেড়ে গেছে যে তাদের ধরাও যাচ্ছে না এবং তাদের বিরুদ্ধে সামগ্রিকভাবে কোনো ব্যবস্থাও নেওয়া যাচ্ছে না। এরা দেশের মধ্যেও যেমন স্ক্যাম করে, তেমনি বিদেশেও অনেক স্ক্যাম করে এবং বিদেশে স্ক্যাম করার জন্য বিদেশে ভারতের যে মুখ, সেই মুখ কিন্তু খারাপ হচ্ছে। ভারতীয়রা বিদেশে গেলে সন্দেহের চোখে দেখতে আরম্ভ করছে তারা স্ক্যামার কিনা। এই স্ক্যামাররা তারা সাধারণত যে পদ্ধতির মাধ্যম দিয়ে এই স্ক্যামগুলো করে, তার মধ্যে একটা হচ্ছে এরা ফেক ওয়েবসাইট তৈরি করে এবং এত নিখুঁতভাবে তারা সেটা করে যে লোকের পক্ষে তাকে ধরা খুব মুশকিল। এছাড়াও তারা কোনো রিয়েল ওয়েবসাইট, সেই রিয়েল ওয়েবসাইটকেও হ্যাক করে, হ্যাক করে সেইটাকে সামনে নিয়ে আসে যাতে লোক প্রতারিত হতে পারে সেই ওয়েবসাইটের মাধ্যমে কোনো কিছু করলে। এছাড়া যেটা তারা করে সেটা হচ্ছে ফিশিং ইমেল বা অনলাইন মেসেজ, এগুলোর মাধ্যমে লোককে প্রলোভিত করে। সেই মেসেজ বা ইমেল যদি খোলেন আপনি, তাহলে আপনার সমস্ত ডিটেলস তাদের কাছে চলে যায়, ফলে তাদের পক্ষে স্ক্যাম করতে সুবিধা হয়। এছাড়া কল ফরওয়ার্ডিং ফ্রড আছে এবং অনলাইন গেমিং, এটা একটা নতুন এ হয়েছে যে বিভিন্ন গেমকে অনলাইনে গেমিং, সেই গেম খেলার মাধ্যমে আপনি প্রতারিত হন। এরকম নানা ধরনের প্রতারণার ব্যবস্থা আছে যেটা বিদেশে তারা বেশি করে এবং সেখান থেকে প্রতারণা করে তাদের ধরা যায় না, কারণ তারা যে টাকাটা প্রতারণা করে সেই টাকাটাকে তারা বিভিন্ন দেশের মাধ্যম দিয়ে ঘুরিয়ে তবে টাকাটাকে নিয়ে আসে এবং বিভিন্ন অ্যাকাউন্টে তারা টাকাটাকে ডিস্ট্রিবিউট করে, একটা অ্যাকাউন্টে রাখে না, যার ফলে তাদের ধরা খুব মুশকিল। ইন্ডিয়ার মধ্যেও যেটা করে তারা সেটা হচ্ছে কতগুলো জিনিস, একটা হচ্ছে জব অফারিং, বিদেশে বা দেশের মধ্যে কোনো কাজ পাইয়ে দেবে, এর এই কাজ পাইয়ে দেওয়ার যে সুযোগ নিয়ে তাদের স্ক্যাম করবার চেষ্টা করে, তাদের প্রতারণা করবার চেষ্টা করে, আসলে কাজ পাওয়ায় না, মানুষ প্রতারিত হয়। লটারি এটা একটা খুব চলছে। আপনি দেখলেন যে অনলাইনে আপনার নামে লটারি লেগেছে এবং আপনি সেইটাকে যদি রেসপন্ড করেন এবং আপনার অ্যাকাউন্টস তারা দিতে বলবে, আপনার অ্যাকাউন্ট দিন, আপনার অ্যাকাউন্ট দিয়ে দিলেন, কিছুদিন পরে তারা বলবে যে এই টাকাটা আনবার জন্য আমাদের এত টাকা দিতে হবে, সেই টাকাটা পাঠান, এবং টাকা পাঠানোর পর দেখবেন আর আপনি তাদের কোনো ট্রেস পাচ্ছেন না। একটা আছে বেনিফিশিয়ারি স্ক্যাম। এই বেনিফিশিয়ারি স্ক্যাম এটা হচ্ছে যে বিভিন্ন বিজনেসম্যানের নাম করে তারা বলল যে আমি টাকাটা একটা পাঠাতে হবে, আপনার কাছে টাকাটা, একটা টাকা পাঠাচ্ছি, আপনার মাধ্যম দিয়ে সেই টাকাটা পাঠাবো এবং আপনি একটা শেয়ার পাবেন, এই বলে আপনাদের প্রলোভিত করে। অনলাইন ডেটিং স্ক্যামও চলছে। এছাড়া বিভিন্ন চ্যারিটি ফান্ডের নামে স্ক্যাম হয়। আর একটা স্ক্যাম হচ্ছে যে আপনার কম্পিউটার বা ল্যাপটপ রিপেয়ারিংয়ের নামে তার মধ্যে ম্যালওয়্যার ঢুকিয়ে দেয়, যার ফলে আপনার ডিটেলস ওই স্ক্যামারদের কাছে চলে যায়। মেসেজিং স্ক্যাম তো আছে, আর একটা আছে অনলাইন শপিং স্ক্যাম। অর্থাৎ আপনি শপিং করতে গেলেন অনলাইনে, আপনি দেখলেন প্রতারিত হলেন, আপনি টাকা পাঠালেন, কিন্তু আপনার যে মাল আসবার কথা সেই মাল এলো না। এটা অনেক চলছে। ফেসবুক ফ্রেন্ড এটা একটা চলছে। আপনাকে কোনো একটা আন্দোলন লোক আপনার সঙ্গে ফেসবুকে ফ্রেন্ডশিপ করলো, অনেকদিন ধরে ফ্রেন্ডশিপ করার পর আপনার ডিটেলস সে নিল, নিয়ে তারপরে আপনার টাকা আত্মসাৎ করবার চেষ্টা করে। রিসেন্টলি যেটা হচ্ছে, একটা দেখা যাচ্ছে যে হঠাৎ আপনি দেখলেন যে আপনার অ্যাকাউন্টে 5,000 টাকা ঢুকে গেছে। আপনি হয়তো ভাবছেন কোথা থেকে এই টাকাটা এলো। কিছুক্ষণ পরে আপনার কাছে একটা ফোন এলো যে দেখুন ভুল করে এই টাকাটা আপনার ফান্ডে চলে গেছে, এটা একটা গরিব লোকের টাকা। সাধারণত তারা বলে এটা একটা গরিব লোকের টাকা, সেটা আপনার অ্যাকাউন্টে চলে গেছে, আপনি দয়া করে ওই অ্যাকাউন্ট থেকে টাকাটা ট্রান্সফার করে দিন। আপনি একবার যদি ওই টাকা অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করেছেন, তার মানে আপনার অ্যাকাউন্ট ডিটেল কিন্তু তাদের কাছে চলে গেল এবং তারপরে দেখলেন যে আপনার অ্যাকাউন্ট ফাঁকা হতে আরম্ভ করছে। এই অনলাইন এই যে এই টাকা পাঠানো, এটা কিন্তু ইদানিংকালে খুব চলছে এবং এটা থেকে সাবধানতা অবলম্বন করা উচিত খুব। যদি আপনার মনে হয় যে হ্যাঁ টাকাটা আমি ফেরত দেবো, তাহলে আপনি বলুন তাদের, তারা যখন ফোন করবে যে আপনি বলুন যে আমি ক্যাশে টাকাটা ফেরত দেবো। আপনি একটা নির্দিষ্ট জায়গায়, কোনো জনবহুল জায়গার কথা বলবেন যে নির্দিষ্ট জায়গায় আসুন, এখানে আমি আপনাকে টাকাটা ফেরত দেবো, অথবা লোকাল থানায় আপনি আসুন, আমি টাকাটা ফেরত দেবো। দেখবেন যে ক্যাশে ফেরত দেওয়ার নাম করলেই তারা আপনাকে নানাভাবে রিকোয়েস্ট করবার চেষ্টা করছে, না আপনি অনলাইনে ফেরত দেন, এবং যদি আপনি সেটা রাজি না হন তখন দেখবেন তারা আপনাকে গালাগাল দিতে আরম্ভ করেছে বা নানাভাবে আপনাকে হ্যারাস করতে আরম্ভ করেছে। আসলে তাদের উদ্দেশ্যটা হচ্ছে যে এর মাধ্যম দিয়ে যে মুহূর্তে আপনি অনলাইনে এই টাকা আপনি ফেরত দিলেন, সেই মুহূর্তে আপনার ডিটেলস তার কাছে চলে গেল এবং আপনি তারপরে দেখলেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আস্তে আস্তে ফাঁকা হচ্ছে। এটা আজকে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে চলছে এবং এমনভাবে তারা করছে, তারা প্রযুক্তিগতভাবে প্রচণ্ডভাবে তারা দক্ষ, ফলে তাদের ধরা খুব মুশকিল। সাইবার ক্রাইম একটা শাখা থাকলেও একদম স্পেসিফিক ইনফরমেশন ছাড়া তাদের পক্ষে এই স্ক্যামারদের ধরা খুব মুশকিল। এবং এইটা আমাদের পশ্চিমবাংলায় একটা ব্যাপকভাবে চলছে। একটা পরিসংখ্যান বলছেন যে সারা ভারতবর্ষে যে স্ক্যামার আছে তার প্রায় 50% স্ক্যামার এই পশ্চিমবাংলাতেই আছে। আপনি যদি সেক্টর 5-এ যান, আপনি দেখবেন যে ব্যাঙের ছাতার মতন সেখানে কল সেন্টার গজিয়ে উঠেছে এবং এই কল সেন্টারগুলোর মধ্যে কারা স্ক্যামার আর কারা স্ক্যামার নয় সেটা আপনি বুঝতেও পারবেন না। যেহেতু পশ্চিমবাংলায় শিক্ষিত বেকারের সংখ্যা প্রচণ্ড বেশি, ফলে কর্মী পেতে এদের খুব একটা অসুবিধা হয় না, এরা কর্মী পেয়ে যায় এবং এরা ভালো টাকারই অফার করে তাদের মাইনে হিসেবে। ফলে লোকেরা যখন চাকরি পাচ্ছে না, তারা প্রলুব্ধ হয়ে এই এদের কাজে জয়েন করে এবং স্ক্যামিংয়ের সঙ্গে যুক্ত হয়ে যায়। এই ব্যাপারটা ওয়েস্ট বেঙ্গলে প্রচণ্ডভাবে চলছে। এখন আপনি করবেনটা কি? এই স্ক্যামারদের হাত থেকে বাঁচতে যদি হয় তাহলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের সচেতনতা। আমাদের সচেতনতা যদি আমরা বৃদ্ধি করতে না পারি তাহলে কিন্তু এই স্ক্যামারদের হাত থেকে বাঁচা খুব মুশকিল। কারণ আমি ওই বলছিলাম যে ওই সাইবার দমন শাখা থাকলেও, সাইবার ক্রাইম দমন শাখা থাকলেও স্পেসিফিক কোনো ইনফরমেশান না হলে তাদের পক্ষে ধরা কিছুতেই সম্ভব নয় এই স্ক্যামারদের। কতগুলো বিষয় আমি বলতে পারি, টিপস বলতে পারেন, কতগুলো আমি বলতে পারি। যে এক নম্বর হচ্ছে যে আপনার ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের পিন নাম্বার, সেটাকে কিন্তু একটু আনকমন পিন নাম্বার রাখা। যারা বিশেষ করে ওই ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডে শপিং করেন, একটা আনকমন নাম্বার রাখবার চেষ্টা করবেন। লোকে সাধারণত তাদের নিজেদের জন্ম তারিখটাই ওই পিন নাম্বার হিসেবে ব্যবহার করে মনে রাখার সুবিধের জন্য। এটা জানবেন যে আধার কার্ড আর আজকে আপনার গোপনীয় নেই, ফলে আপনার আধার কার্ড অনেকের কাছেই অ্যাক্সেস আছে এবং তার মাধ্যম দিয়ে আপনার জন্ম তারিখ বা আপনার ডিটেলস তারা জানতে পারে। ফলে ওই পিন নাম্বার যদি আপনি এই কমন এই ধরনের পিন নাম্বার রাখেন, জন্ম তারিখ, বিয়ের তারিখ বা ওই ধরনের কোনো খুব কমন তারিখ, তাহলে সেটা ওরা অ্যাক্সেস পেয়ে যায়। ফলে একটা আননোন নাম্বার রাখবার চেষ্টা করবেন। এবং যারা খুব ওই অনলাইন শপিং করেন ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডে, তারা ওই অন্তত একটা নির্দিষ্ট সময় অন্তর চেঞ্জ করা উচিত তাদের পিন নাম্বারটা। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে অনলাইন শপিংয়ের ব্যাপারে খুব কশাস থাকা উচিত। একদম জেনুইন না হলে তাদের কাছ থেকে অনলাইন শপিং করার রিস্ক। যদি মনে হয় কোনো সন্দেহ এবং আপনাকে সেই শপিংটা করতেই হবে, আপনি সিওডি করবার কথা বলুন, কিন্তু অনলাইনে টাকা পাঠাবেন না। টাকা পাঠালে সেই টাকা আপনি ওই নির্দিষ্ট মাল পেতে নাও পারেন, ফলে সিওডির কথা বলতে পারেন আপনি সেই ধরনের হলে। তৃতীয়ত, আপনি কোনো আননোন মেসেজ বা আননোন ভিডিও কল তাকে দেখার ক্ষেত্রে খুব সতর্ক হবেন। যতটা সম্ভব অ্যাভয়েড করা ভালো। একদম যদি দেখতে হয় একটা নির্দিষ্ট তাদের যাদের কাছ থেকে আসছে তাদের সম্পর্কে খোঁজ খবর নিয়েই সেই মেসেজ দেখা উচিত, তা না হলে সেটা না দেখাই ভালো। ফেসবুক ফ্রেন্ডের সম্পর্কে সাবধানতা অবলম্বন করা উচিত। কোনো আননোন লোককে চট করে তাদের সঙ্গে ফ্রেন্ডশিপ না করাই ভালো, কারণ এই ফ্রেন্ডশিপের মাধ্যমে আপনি জানেন না কার সঙ্গে ফ্রেন্ডশিপ করছেন, যার সঙ্গে করছেন সেই লোকটা স্ক্যামার কিনা আপনি জানেন না। ফলে কিছুদিন পরে দেখলেন যে সে আপনার ডিটেলস নিয়ে আপনার অ্যাকাউন্টসে হানা দিয়েছে। অনলাইন লটারি, এটা একটা চলছে খুব। এই অনলাইন লটারির ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করা উচিত, না দেখাই ভালো। অনলাইন লটারি, তাতে অংশগ্রহণ না করাই ভালো। বিভিন্ন ক্ষেত্রেই এটা স্ক্যাম হচ্ছে। আর একটা খুব চলছে, সেটা হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে আমি ব্যাংক থেকে ফোন করছি, আপনার কেওয়াইসি আপডেট করতে হবে, কেওয়াইসি আপডেট না করলে আপনি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এবং আপনি যদি ওই অনলাইনে কেওয়াইসি আপডেট করতে চান, ওরা একটা নাম্বার দেবে, সেই নাম্বারে আপনি পাঠালে আপনার ডিটেলস কিন্তু তাদের কাছে চলে যাবে। ফলে কেওয়াইসি আপডেট কোনোদিনই অনলাইনে করা উচিত নয়, ব্যাংকে গিয়েই আপনাকে ওই কেওয়াইসি আপডেট করা উচিত। এই ধরনের কিছু কিছু সাবধানতা যদি অবলম্বন করতে পারি আমরা, তাহলে এই স্ক্যামারদের কাছ থেকে আমরা অ্যাভয়েড করতে পারবো স্ক্যামারদের, এবং স্ক্যামারদের হাত থেকে বাঁচতে পারবো। আজকে সারা ভারতবর্ষে একটা আতঙ্ক হয়ে গেছে এই স্ক্যামাররা, বিশেষ করে সিনিয়র সিটিজেন যারা, তাদের ওপরে এদের লক্ষ্যটা বেশি থাকে। কারণ এই সিনিয়র সিটিজেনরা সাধারণত আজকের আধুনিক প্রযুক্তি সম্পর্কে অতটা দক্ষ নয়, অন্যের সাহায্য ছাড়া তাদের পক্ষে মুশকিল। ফলে এই সিনিয়র সিটিজেনরা হচ্ছে লক্ষ্য হয় বেশি করে এই স্ক্যামারদের। এই স্ক্যামাররা আজকে একটা বিপদের আকারে দেখা দিয়েছে ভারতবর্ষের ক্ষেত্রে, এবং মানুষের সচেতনতা বৃদ্ধির মাধ্যম দিয়েই একমাত্র এদের আমরা প্রতিহত করতে পারবো, এটা আমি মনে করি। আপনাদের মতামতের আশায় রইলাম। যদি এটা ভালো লাগে তাহলে আপনারা লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার এই চ্যানেলকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ যে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।